সালমান এফ রহমান গ্রেপ্তার হওয়ার পর থেকেই আমরা সোশ্যাল মিডিয়াতে একটি গুঞ্জন শুনতে পাচ্ছি যে আইএফআইসি ব্যাংকের মালিক সালমান এফ রহমান গ্রেপ্তার। ব্যাংকের মালিক গ্রেপ্তার হওয়ার পর থেকেই বিপর্যয়ের দিকে চলে যাচ্ছে আইএফআইসি ব্যাংক এবং এই আইএফআইসি ব্যাংকে যে সমস্ত গ্রাহকের মূলধন বিনিয়োগ ছিল বিলুপ্ত হতে যাচ্ছে সেই সমস্ত গ্রাহকের মূলধন। এই গুঞ্জনটি কিন্তু আমরা কিছুদিন ধরেই শুনতে পাচ্ছি, অর্থাৎ সালমান এফ রহমান গ্রেপ্তার হওয়ার পর থেকেই এই গুঞ্জনটি আমরা শুনতে পাচ্ছি। তাহলে অ্যাকচুয়ালি যাদের আইএফআইসি ব্যাংকে বিনিয়োগ করা রয়েছে এবং এবং যে সমস্ত গ্রাহকের বিভিন্ন স্কিম চালু রয়েছে, এফডিআর, ডিপিএস বা বিভিন্ন প্রকারের বন্ড, তাহলে সেই সমস্ত গ্রাহকের অর্থের কি হবে? অ্যাকচুয়ালি এই আইএফআইসি ব্যাংকের মালিককে এবং বর্তমান এই আইএফআইসি ব্যাংকের অবস্থান কেমন, এই বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই আপনি যদি এই আইএফআইসি ব্যাংকের একজন গ্রাহক হয়ে থাকেন এবং এই আইএফআইসি ব্যাংকে আপনার বিন্দু পরিমাণ বিনিয়োগ করা থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি মূল ভিডিও। তো শুরুতেই যে কথাটি না বললে নয়, এই সালমান এফ রহমান কিন্তু এই আইএফআইসি ব্যাংকের মালিক নন, তিনি ছিলেন এই আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান মাত্র। সো একটি ব্যাংকের চেয়ারম্যান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো সম্প্রতি কিছুদিন আগে সালমান এফ রহমান গ্রেপ্তার হওয়ার পর থেকে তাকে অপসারণ করা হয়েছে আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান পদ থেকে, অর্থাৎ এখন আর তিনি আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান নন। এছাড়াও আমরা যে গুঞ্জনটি শুনতে পাচ্ছি যে আইএফআইসি ব্যাংকের তেত্রিশ পার্সেন্ট শেয়ার রয়েছে সালমান এফ রহমানের, কিন্তু বাস্তবিক অর্থে আমরা যেটি দেখতে পাচ্ছি এই শেয়ারের চার্টটি খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ব্যক্তির নামে শেয়ার রয়েছে। সো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সালমান এফ রহমানের নামে মাত্র দুই পার্সেন্ট শেয়ার এবং আরও অন্যান্য ব্যক্তির নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং সেটি কিন্তু আমরা গ্রাফ আকারেও এখানে দেখতে পাচ্ছি। এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় তেত্রিশ শতাংশ অর্থাৎ বত্রিশ দশমিক পঁচাত্তর পার্সেন্ট শেয়ার রয়েছে বাংলাদেশ সরকারের এবং জেনারেল মেম্বারদের শেয়ার রয়েছে তেত্রিশ দশমিক সাতাত্তর পার্সেন্ট। এছাড়াও ফরেন মেম্বারদের শেয়ার রয়েছে কিন্তু এই ব্যাংকে। তাহলে প্রায় যে ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ শতাংশ শেয়ার রয়েছে বাংলাদেশ গভর্নমেন্ট। সো আপনারা জানেন বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। তো সেই ক্ষেত্রে যে সরকারের অধীনেই পরিচালিত হোক না কেন, যেহেতু এটি বাংলাদেশ সরকারের শেয়ার রয়েছে প্রায় তেত্রিশ পার্সেন্ট, তো সেই ক্ষেত্রে এই ব্যাংকের চেয়ারম্যান পরিবর্তন হয়েছে বিধায় এই ব্যাংক বিলুপ্ত হওয়ার সম্ভাবনা Zero percent. আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এবং ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখে বিভ্রান্তি হওয়ার কিছুই নেই, কারণ এই ব্যাংকের প্রায় তেত্রিশ শতাংশ শেয়ার রয়েছে বাংলাদেশ সরকারের। তো সেই ক্ষেত্রে এই ব্যাংক দেউলিয়া বা এই ব্যাংকের গ্রাহকের টাকা বিলুপ্ত হয়ে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। তো আশা করছি যাদের আইএফআইসি ব্যাংকে বিনিয়োগ রয়েছে, আর আপনি যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে এতদিন ধরে আপনি যে বিভ্রান্তমূলক খবর পেয়েছেন সেখান থেকে আপনাকে কিছুটা হলেও বের করে নিয়ে আসতে সক্ষম হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।